আসসালামু আলাইকুম। একেবারে একটি নতুন বাল্কহেডের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আজকে আপনাদেরকে এই বাল্কহেডটি সম্বন্ধে জানানোর চেষ্টা করবো ডিটেলসে সবকিছু, কত টাকা খরচ, কি আসল বিষয়, যাবতীয় যা আছে ইনশাআল্লাহ ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওর মাধ্যমে অনেক জানতে পারবেন এই বাল্কহেডের খরচ সম্বন্ধে। আহ, আরো যতটুকু সম্ভব আমার দ্বারা জানানো ঠিক ততটাই জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটার যেই ভিডিওটা শুরু করলাম আমি, এটার নিচ থেকে শুরু করি, তারপর উপরে যাবো, উপরের দিক থেকে একেবারে সম্পূর্ণ ভিডিওটি শেষ করার দেওয়ার চেষ্টা করবো। খুবই সুন্দর একটা রং দেওয়া হয়েছে এই বাল্কহেডটি, যে রংটা দেখতেছেন। আর কাজের ফিনিশিং এর কথা যদি বলি, খুবই চমৎকার হয়েছে। এটা হচ্ছে কামরুল ইসলাম ভাইয়ের কন্ট্রাক্টর, তার মাধ্যমে এই বাল্কহেডটি তৈরি করা হয়েছে। আর এর যে পপুলার সবই লাগানো হয়েছে, চার ব্লেডের একটা পপুলার বলা যায়, বা চার পাখার একটা পপুলার। আর পিছনে সুকানিটা লাগানো হয়েছে। ইব্রাহিম কাকার একটা ভিডিওতে দেখছিলেন যে আসলে পপুলার যেই নিচের যেই খালি জায়গাটা রাখা হয় যে কারণে এটাও সুন্দরভাবে খালি রাখা আছে। তবে আমি আসলে অতটা ডিটেলসে জানি না, আসলে এগুলা কন্ট্রাক্টররা বোঝে এই বিষয়গুলা, যে বাল্কহেড কিভাবে বানালে সুন্দর সুন্দর হয় বা কতটুকু কাজ করলে সুন্দর হয়। এখানে কিন্তু আরো অনেক বাল্কহেড আছে, অনেক কিছু আছে। আর এই যে একটা দেখেন, সম্ভবত এটা ডুবে গেছিল পানির নিচে, কি অবস্থা। তো এইটার ডিটেলস আমি এখন জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই বাল্কহেডটি কত টাকা খরচ, লম্বায় পাশে কতটুকু, সবই ইনশাল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো এটার উপরে যাই, উপরে যাই যাই আরো কিছু দেখানোর চেষ্টা করি, যতটুকু ঠিক আমার দ্বারা সম্ভব হবে ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো আমি বাল্কহেডটির উপরে আসলাম, আর উপরে যদি দেখাই খুবই সুন্দর রং করা হয়েছে এই বাল্কহেডটি, যেটা কন্ট্রাক্টর হইতেছে মারুফ কন্ট্রাক্টর, খুবই চমৎকার রং করা হয়েছে। আর বাল্কহেড যেটা সবচেয়ে সৌন্দর্য বাড়ে সেটা হইতেছে রং করার পর একটি বাল্কহেড খুবই চমৎকার দেখায়। এখন এটা মূল প্রসঙ্গে আছে, যেটা হইতেছে বাল্কহেডে বালুর লোড কতটুকু নিতে পারে, মানে বালুর ধারণ ক্ষমতা কতটুকু। এটা হইতেছে বারো হাজার বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড, যে বাল্কহেডটিতে আমি এখন আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন যে হ্যাস, এই হ্যাসে বারো হাজার প্লাস কম হইতে পারে বালুর ধারণ ক্ষমতার একটি বাল্কহেড। খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই বাল্কহেডটি। আর এটা লম্বায় যদি বলি, লম্বায় হচ্ছে একশো সাতাশ ফুট, পাশে হইতেছে ছাব্বিশ, আর খরচ বারো হাজার এগারো করে হলে যত হয় ততই। তো আমি আপনাদেরকে আমি আপনাদেরকে ডিটেলস আরো কিছু জানাই যেটা এটার আসলে কি আসে বিষয়। এখন আসি চলেন ফ্যান্টারের দিকটা দেখি। ফ্যান্টারের দিকে কি অবস্থা। এটার সাইডে যে ফ্যান্টার সুন্দর চলাচলের জন্য রাস্তা ভালোই দেওয়া হয়েছে, পাশ করা কি। আর নিচে ওই যে দেখেন ওই সাইডে কাজ চলতেছে তাদের, প্রত্যেকটা লোকেই কাজে ব্যস্ত ট্যস্ত আছে। আর এখানে যে হ্যাসের যে কাজগুলা, পাইপ টাইপ সব এগুলা সবই মানে লাগানো হইতেছে। আরে ব্লোর সুন্দরভাবে লাগানো হইতেছে। একটু ইঞ্জিন রুমটা দেখাই আর কি কি আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এই বাল্কহেডটি আপনাদেরকে আমরা এই বাল্কহেডটি সম্বন্ধে অনেক কিছু জানালাম জানালাম। আর এটা হইতেছে বারো হাজার থেকে তেরো হাজার, তাই না ভাই? বারো হাজার থেকে তেরো হাজার এর কম বেশি যে হাজ দেখতেছেন। খরচ কি ভাই এক কোটি চল্লিশের মতো যাবে, চল্লিশ ভাই এরকমই। ঠিক আছে। তো ওনার হচ্ছে এখানকার ওয়ার্কার, কাজ টাজ করেন, এইদিকে কাজ চলতেছে দেখতেছে। এটার একটু ইঞ্জিন রুমটা দেখাই, আর আগে উপরের দিকটা দেখাই আপনাদের কি অবস্থা আছে, না উপরের দিকটা পরে যাই, তো ইঞ্জিন রুমটা দেখাই। এটা হচ্ছে ইঞ্জিন রুম, যেই রুমটাতে আমি দাঁড়ায় আছি। আর ওইখানে ট্যাঙ্কির কাজ চলতেছে। আর এ হচ্ছে ইঞ্জিন, যে ইঞ্জিনটির মাধ্যমে এই বাল্কহেডটি চলে মূলত। আর এটা হচ্ছে পাম্প। ওইখানে একটি মেশিন আছে যেটা হচ্ছে ওয়ান সিলিন্ডার মেশিন বলে, এটা যে পাম্পের কাজ করা হয়। অনেক সময় যে ইব্রাহিম কাকার ভিডিওগুলো দেখছিলাম, এখানে যে ডাইনামা থাকে, ডাইনামা ডাইনামার মাধ্যমে ব্যাটারি চার্জ করা হয়। তো এই ইঞ্জিনটি হচ্ছে, আমি দেখি এখানে মডেল আছে এফ টু জিরো সি। আর এটা হচ্ছে এইট সিলিন্ডার ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশন যেটা বলি আমরা, এটা হচ্ছে পুরাতন ইঞ্জিনগুলো কিনে আনা হয়। আর এখানে টুকটাক যদি কাজ থাকে কাজগুলো করা হয়, তারপরে দেখা যাচ্ছে ইঞ্জিনটা সেট আপ করা হয়। ঠিক বাল্কহেডে বলেন বা কোনো শিপে টিপে যদি জেনারেটর জন্য ব্যবহার হয়। আর বাল্কহেডে ব্যবহার করা হয় হচ্ছে এটাকে চলাচলের জন্য। পিছনে হচ্ছে একটা গিয়ার বক্স, যেটা সবখানেই থাকে। ওটা হচ্ছে নতুনই মনে হয়, সম্পূর্ণ নতুন গিয়ার বক্স লাগানো হয়েছে। আর এটা যেটা মানে যদি সেটা যায় সামনে দেওয়া, তখন যেটা ওচা করা হয়, এটা হচ্ছে সিঁড়ি উপরে ওঠার জন্য। এটা হচ্ছে ওয়ান সিলিন্ডারের ইঞ্জিন, একেবারে নতুন নতুন ইনটেক লাগানো হয়েছে। আর ইঞ্জিনটা যদি সামনের দিকটা দেখাই, এই যে দেখেন, এই হচ্ছে ইঞ্জিনের সামনের দিক। আর ওইখানে একটা পাম্প আছে, ঠিক ওই পাশে হচ্ছে ব্যাটারি রাখার জায়গা। তারপরে এটা হচ্ছে ট্যাঙ্কি, যেটার ভিতরে তেল লোড দেওয়া হয়। তো এই তো ইঞ্জিন রুম আপনাদেরকে দেখালাম, ইঞ্জিনটা দেখালাম কি অবস্থা আছে বা কতটুকু সম্পূর্ণ কাজ করা হয়েছে। প্রায় বসানো শেষ, শেষ বলা যায়। এটা যেহেতু প্রপেলার লাগানো হয়েছে, এটা কিছুদিনের মধ্যে পানিতে নামানো হইব। ডাবল এক্সজস্টারের ইঞ্জিন। আর এখানে হইতেছে তাদের থাকার জায়গা, তারা যারা থাকে ড্রাইভার সুকানি যারা থাকে তাদের থাকার জায়গা এখানে। আমি আপনাদেরকে সম্পূর্ণ বালকিটি দেখালাম। একটি সাড়ে বারো হাজার বলুন বা তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেড। আর এটার খরচ এক কোটি চল্লিশ, অনেকটা খরচ। তো এখন উপরে যাই, উপরে যাই আমরা ভিডিওটা একেবারে শেষ দিকে চলে যাই। যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখাইছি। ওকে।
ভিতর থেকে পিছনে আসলাম, আর পিছন দিকটা যদি আপনাদেরকে দেখাই, এখানেই যে হচ্ছে টাঙ্কি, যেটাতে যদি বাই চান্স কোনো সময় সামনে ঠেকে যায় তখন ঠিক এখানে পানি লোড করা হয় বা তাদের খাবারের পানি মনে হয় এখানে রাখা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা সুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।